আসসালামু আলাইকুম, welcome back to my channel. আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি ব্লগটি শুরু করেছি হচ্ছে নাস্তা খাওয়ার পর থেকে। আমি আজকে চিন্তা করেছি অন্য রান্নার কোনো ঝামেলা করব না, যেহেতু মাংসের একটু ঝোল আছে, সেই জন্যে অনেক দিন ধরে হচ্ছে ভাজা ভাত করা হয় না। ভাজা ভাত খেতে কিন্তু হয় অসাধারণ, সেই জন্যে আমি আজকে ভাজা ভাত করে নেওয়ার মানে চিন্তাই করেছি আর কি। আর আমি হচ্ছে যদি ভাজা ভাত খেতে ইচ্ছা না করে, সেই জন্য আমি মাছও রেডি করে নিয়েছি। সেই মাছটাকে আমি ফ্রাই করে রেখে দিব। আমি যদি ভাজা ভাত খেতে ইচ্ছা না করে তাহলে হচ্ছে আমি মাছটা দিয়ে খেয়ে নিতে পারবো। সেই জন্য এখন আমি কিন্তু সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রান্না করে ফেলবো আর কি। আর আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে নিয়েছি আমি কি কি রেডি করে নিয়েছি। আর এদিক দিয়ে আমার এই ভাতটা কিন্তু আগে থেকে ফ্রিজে ছিল আর কি, ঠান্ডা ভাত, সেই ভাতটাও নিয়েছি। আর হচ্ছে পোলাওর চাউলের একটু ভাত আমি করে মানে ভাত রান্না করে তারপরে হচ্ছে আমি ফ্যানের নিচে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আমি দুইটা ভাত একসাথে মিক্সড করে কিন্তু আমি আজকে ভাজা ভাতটা তৈরি করব। আর হচ্ছে আগে থেকে মুরগির মাংস রান্না ছিল, সেটা হচ্ছে আমি ব্যবহার করব এই মানে ভাজা ভাতের সাথে। আর এখানে আমি 5-6টা ডিম দিয়ে দিয়েছি। আর ডিমটাকে আমি ভালো করে এখন একটা মানে পাইপেন বসে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আর কি। ভেজে তারপরে হচ্ছে একটা বাটিতে করে আমি এই ডিমটা রেখে দেব অন্য একটা জায়গায়। আমি যখন হচ্ছে ভাতটা হয়ে যাবে তখন কিন্তু আমি এই ডিমটা ভাতের সাথে মিশিয়ে দেব। সেই জন্যে আমি কিন্তু আমার ডিম ভাজাটা হয়ে গিয়েছে। আমি এখানে 4-5টা ডিম নিয়েছিলাম। আর ভাজা ভাতে কিন্তু তেল পরিমাণে একটু বেশি দিতে হয়, সেই জন্য আমি তেল আর ছেঁকে ইয়ে করিনি, ডিমটা আমি একদম তেল সহই ঢেলে দিচ্ছি আর কি। আর এখন হচ্ছে আমি মানে ডিমটাকে রেখে তারপরে হচ্ছে আমি পরের মানে রান্নায় চলে যাব আর কি। আর এখন হচ্ছে আমি ভাজা ভাতটা করার জন্যে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেন বসিয়ে কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে আমি আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একটু ভেজে নিব। ভেজে তারপরে মানে এটার সাথে আমি একটু গাজরও অ্যাড করব। আর আগে থেকে যে রান্না করা ফ্রিজে মুরগির মাংসটা ছিল, সেই মুরগির মাংসটা আমি এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে তারপরে আমি আস্তে আস্তে করে ভাতটা দিব। আর এই ভাজা ভাতটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা হচ্ছে ফ্রিজে যদি ভাত থাকে তাহলে ঝটপট করে, আর মাংসের ঝোল দিয়ে, শুধু মাংসের ঝোল দিয়ে কিন্তু করা যায়, মাংস যদি না থাকে ঝোল দিয়েও করা যায়, আবার ডিম শুধু ডিম দিয়ে আলু দিয়েও কিন্তু এটা করা যায়। আর এখন হচ্ছে আমি মাংসটাও দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু আমার একদম তেলতেলা ভাব চলে এসেছে। আমি এখন হচ্ছে মানে ওই ভাতগুলো দিয়ে দিব।
আর এই ভাজা ভাতটা টাইমও লাগে কম, কিন্তু খেতে খুবই ভালো লাগে, বাচ্চারাও দেখা গিয়েছে খুব পছন্দ করে। সেজন্যে মাঝে মধ্যে এই ভাজা ভাতটা আমি যখন মাংসের ঝুলটুল থাকে তখন আমি করে নিই আর কি। আমি প্রথমে এক বাটি করে এক বাটি দিয়েছি হচ্ছে পোলার চালের ভাত, আরেক বাটি দিয়েছি হচ্ছে ওই যে ফ্রিজে থাকা যে ভাতটা ছিল সেই ভাত। আমি এখন দেখে নিচ্ছি আর কি যে মানে কতটুকু হয় মাংসের ঝোল, তারপরে হচ্ছে মাংস, তারপরে আলু যে দিয়েছি, এগুলো যদি ভালো করে মাখা মাখা না হয় তাহলে কিন্তু ভাতটা যদি বেশি পড়ে যায় তাহলে ভালো লাগবে না। সেই জন্য আমি প্রথমে এক কাপ এক কাপ করে ভাত দিয়ে দেখে নিচ্ছি কেমন হয়। এখন আমি নেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে তারপরে মানে যদি মনে করি প্রয়োজন আছে আর একটু ভাত দেওয়ার, তাহলে হচ্ছে আমি আরেকটু ভাত দিয়ে নিব আর কি। আর এভাবে করে নিলে হয় কি বাচ্চারা কিন্তু, আমার বাচ্চারা বিশেষ করে এই ভাজা ভাতটা খুবই পছন্দ করে। আমার তো মনে হয় সব বাচ্চারা এটা পছন্দ করবে। আমি কিন্তু লাস্টের দিক দিয়ে ডিম অ্যাড করবো। এখন হচ্ছে আমার ভাতটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ডিমটা অ্যাড করে দিয়েছি। আর কাঁচামরিচ আগে থেকে দিলে জাল বের হয়ে যাবে, সেজন্য হচ্ছে এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি কয়েকটা ফালি করে। আর হচ্ছে আমি ওই যে আপনারা যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা অবশ্যই দেখবেন যে আমি কাঁচামরিচ কিন্তু কখনো কেটে দেই না, মধ্যে দিয়ে ভেঙে দেই না। তো ওই যে এখনও কিন্তু কেচি দিয়ে মোটা মোটা করে একটু করে কেটে দিয়েছি। আর আমি একটু টেস্ট করে দেখেছি যে লবণটা কম হয়েছে, সেজন্য আবার একটু আমি লবণ দিয়ে নিয়েছি। অলরেডি আমার কিন্তু ভাজা ভাত রান্নাটা হয়ে গিয়েছে। আমি হচ্ছে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি এবং সবাইকে এখন খেতে দিয়ে দিব, বাচ্চারা হচ্ছে খেয়ে নেব। আজকের ব্লগটি আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং এই পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন হচ্ছে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে আমি আগে থেকেই মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আমি একটু মেখে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ভাজা ভাতটা হয়ে যাওয়ার পরে আমি মাছটাকেও ভেজে নিচ্ছি। আর আমার যদি ওই ভাজা ভাতটা খেতে ইচ্ছে না করে তখন হচ্ছে আমি এই মাছ দিয়ে খেয়ে নিতে পারবো, সেজন্য মাছের অপশনটাও আমি রেখেছি। আজকে একদম হালকা পাতলার ভিতরে কিন্তু আমি আজকে রান্নাটা শেষ করে ফেলেছি। আজকে আর কথা বাড়াবো না, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।